জাপানে প্রথম আমি এত সুন্দর একটা হালদি প্রোগ্রামে গিয়েছি অ্যান্ড সেই প্রোগ্রামের ব্রাইডকে আমি আজকে নিজের হাতে সাজিয়েছি। আমার তো একবারের জন্য মনেই হয়েছে আমি বাংলাদেশের কোনো একটা হলুদের প্রোগ্রামে এসেছি। জাপানে এই টাইপের হলুদের প্রোগ্রাম অ্যান্ড বিয়ের প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে হলে কিন্তু নিজেদেরকে সবকিছু করতে হয়। আসলে মনের ইচ্ছা থাকলে সব জায়গায় সবকিছু করা সম্ভব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আমি একটু একটু ভালো আছি, কারণ আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে আর সকালবেলা উঠে হচ্ছে আজকে গোসল করেছি। আর গালের মধ্যে কত বড় একটা ব্রণ উঠেছে এটাই হচ্ছে আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম।
সি
সকাল সকাল ব্রাইড সাজাতে চলে গিয়েছিলাম আজকে। ব্রাইড সাজাবো প্লাস হলুদের দাওয়াতও হচ্ছে খেয়ে আসবো।
কে
আমার হাজবেন্ড হচ্ছে আমাকে দিয়ে আসতে গিয়েছিল, যেহেতু আমাদের বাসা থেকে অনেক বেশি দূর। আমার পুরা লাগেজ ভর্তি হচ্ছে মেকআপ ছিল, আর এদিক দিয়ে আমি ফুল টুল সবকিছু নিয়ে নিয়েছিলাম। আর যে দেখি কি সুন্দর সুন্দর গোলাপ ফুলগুলো ফুলগুলো দেখে একদম মনটা ফ্রেশ হয়ে গিয়েছে।
সে
ফুলগুলো এনেছিল বরপক্ষকে দেওয়ার জন্য। সে আমার হাজবেন্ড হচ্ছে কাজে লেগে বসেছিল, সাথে হচ্ছে ব্রাইডের ভাইও।
এই
হলের মধ্যে হচ্ছে আজকে প্রোগ্রামটা হবে, আর হলের পাশেই একটা ছোট একটা রুম ছিল, আর সেখানেই হচ্ছে আমি আজকে ব্রাইডকে সাজাবো।
জাপানে
মানে কোনো বিয়ের প্রোগ্রাম হলে সবকিছু নিজেদেরকেই করতে হয়, নিজেদেরকে সবকিছু সাজাতে হয়। এখানে ব্রাইডও হচ্ছে লেগে পড়েছে সবকিছু রেডি করতে।
এ
এরপর ভাবলাম যে দাঁড়িয়ে না থেকে কাজে একটু হেল্প করি, তাহলে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে আঙ্কেল আন্টি সবকিছু হচ্ছে আজকে রেডি করেছি, স্টেজ থেকে শুরু করে এভরিথিং।
আর
মেকআপ করার জন্য আমি মেকআপের সবকিছু সেট আপ এদিকে রেডি করে ফেলেছিলাম। একটা মিরর ছিল, একটা চেয়ার ছিল, আর এই টেবিলটার মধ্যে আমার সব মেকআপ গুলো রেখেছিলাম। মেকআপের সময় আমি একদমই ভিডিও করতে ভুলে যাই, তারপর ভাবলাম যে হেয়ারটা যখন করছি তখন একটু ভিডিওটা করি। হেয়ারটা এত সুন্দর হয়েছিল, আমার নিজের কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। যখন বাংলাদেশে ছিলাম তখন হচ্ছে আমি টুকটাক ব্রাইড সাজিয়েছি অনেক, জাপানে সেই ফার্স্ট টাইম হচ্ছে আমি আবার ব্রাইড সাজিয়েছি কাউকে।
বাট কে
আসলে ওকে এত বেশি সুন্দর লাগছিল মাশাআল্লাহ, ও দেখতেও এমনিতে অনেক সুন্দর। আমার কাছে মেকআপ করে ও একদম স্যাটিসফাই ছিল, আমাকে যেভাবে বলেছিল আমি সেইভাবে করে দেওয়ার চেষ্টা করেছি।
তোর
আর জাপানের মধ্যে অনেক আপুরা হচ্ছে আমার কাছে ব্রাইড সাজতে চেয়েছিলেন এর আগে।
সি কে
ভাবছি এই প্রফেশনটাও শুরু করে দিব। আপনারা যারা যারা আমার কাছে মেকআপ করতে চান, আপনাদের এই স্পেশাল দিনে অবশ্যই এক মাস আগে থেকে আমাকে বুক করতে হবে।
শুধু
ব্রাইডকে সাজিয়েছি তা কিন্তু না, ব্রাইডের মাকেও সাজিয়েছি।
এত
তো রাশের মধ্যে ছিলাম, আমি একটা ব্রাইডের ভালো মতন ক্লোজলি একটা ভিডিও করতে পারিনি। এটা ছিল আন্টির হেয়ার স্টাইল।
নি
আন্টি একটু হেয়ারটাকে খোলা খোলা রাখতে চেয়েছিল, আর আন্টির মেকআপটা অনেক বেশি সুন্দর হয়েছিল।
লো
তাদের দুজনকে রেডি করে আমিও তাড়াহুড়ো করে রেডি হয়ে যাই। আর আজকে আমি একটা অনেক সুন্দর একটা জামদানি পরেছি। মাস আগে আমি এই শাড়িটা আনিয়েছিলাম লীলাবতী বাই শারমিনাপুর পেজ থেকে।
সি কে
আপু একদম অথেন্টিক জামদানি শাড়ি সেল করে।
এ
এটা এত বেশি সুন্দর মনে হচ্ছিল একদম শরীরের সাথে ফিট হয়ে আছে।
সে
দেশের বাহিরে থেকেও কিন্তু আপনারা এই শাড়িটা অর্ডার করতে পারেন। অনেকেই ভাবতে পারেন যে দেশের বাহিরে আছি কিভাবে ব্লাউজ পেটিকোট বানিয়ে নেবেন, আপনি কিন্তু তার কাছ থেকে একদম সুন্দর মতো আপনার সাইজ অনুযায়ী বানিয়ে নিতে পারেন। আপু কি সুন্দর করে আমার ব্লাউজটাও মেক করে দিয়েছিল একদম পারফেক্টলি।
I
এটা পরার পর না একদম অন্যরকম সুন্দর লাগছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
না
ফুল ফ্যামিলি হচ্ছে ইনভাইট করেছিল। এদিক দিয়ে আমার ননাস চলে এসেছে, আমার শাশুড়ি মা, সবাইকে কি সুন্দর লাগছে মাশাআল্লাহ।
আ
আমার শাড়ির সাথে ম্যাচিং করে এই চুড়িটা আমি আদ্রিয়ানাস পেজ থেকে নিয়েছিলাম। চুড়িটা এত বেশি সুন্দর আর কোয়ালিটি অনেক বেশি ভালো। তো আমি একটা না তিন তিনটা চুড়ি নিয়েছিলাম, সামনে আমার আরো কিছু প্রোগ্রাম আছে সেগুলোতে আমি পরবো।
অ্যান্ড
আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ক্যাপশনে সবকিছু মেনশন করে দিব, আপনারা অবশ্যই চেক করে নেবেন।
আর
এই টেবিলে পুরোটা ভর্তি হচ্ছে বরপক্ষের জন্য ছোট ছোট কিছু গিফট রেখেছিল, দেখতেও অনেক সুন্দর লাগছিল।
আর
এই টেবিলে যেই জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বরপক্ষ থেকে ব্রাইডকে দেওয়া হয়েছে, এত সুন্দর সুন্দর জিনিস ছিল। এখন জাস্ট আপনারা বরপক্ষের এন্ট্রিটা দেখবেন কি সুন্দর হয়েছে। এখন যে আন্টিটাকে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু হচ্ছে বরের মা। আসলে ছেলের বিয়েতে না নাচলে কি হয় বলুন তো? চাচা মামা সবাই মিলে এত সুন্দর করে হচ্ছে ডান্স করেছে, এন্ট্রিটাও অনেক সুন্দর হয়েছিল। এখন আপনারা বলুন যে আমাদের দুজনকে কেমন লাগছে একসাথে। খালি আমার দিকে তাকিয়ে আছে আর আমাকে বলছিল অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে তোমাকে। আমার শাড়ির পাড়ের সাথে ম্যাচিং করে তার এই পাঞ্জাবিটা আমি নিয়েছিলাম। আর এই পাঞ্জাবিটার কথা অনেকে জিজ্ঞেস করবেন, এই পাঞ্জাবিটা আমি আড়ং থেকে নিয়েছি। এখন হচ্ছে বউয়ের এন্ট্রিটা দেখবেন, বউয়ের এন্ট্রিটাও অনেক সুন্দর হয়েছে। বর বউ স্টেজে বসার সাথে সাথে আমরা একটা সুন্দর ফ্যামিলি ফটো তুলে নিয়েছি। সব থেকে মজার কথা হচ্ছে ব্রাইড কিন্তু একদম আমার এজেরই। এখান দিয়ে ও হচ্ছে ওর হাজবেন্ডকে বলছিল যে আমি ওকে মেকআপ করিয়ে দিয়েছি আজকে। এরপর শাশুড়ি মাকে ডেকে এনে ফুল দিয়েছি তাকে। আপনারা অনেক বেশি দোয়া করবেন যেন আমাদের ভালোবাসা সারা জীবন এভাবেই থাকে। এখানে আমার পুরো ডান্সের ভিডিওটা দেখালাম না, যেহেতু আমি হচ্ছে একটা ভিডিও আপলোড করেছি আমার ডান্সে। এন্ড সব থেকে অবাক করার বিষয় ছিল ব্রাইডের ছোট ভাই এত সুন্দর ডান্স করেছে, মাশাল্লাহ। এনজয় করছিলাম, পুরো হল ভর্তি হচ্ছে বাঙালি মানুষ। কত আন্টিরা কত আপুরা এসেছে, আমাকে বলেছে তোমার vlog দেখি, তোমাকে অনেক বেশি ভালো লাগে, তুমি অনেক বেশি সুইট। আসলে এই টাইপের কমপ্লিমেন্ট পেতে আমার অনেক বেশি ভালো লাগে। ভিডিওর মধ্যে তো আমি ভালোবাসা পাই, সাথে হচ্ছে যখন সামনাসামনি দেখা হয় আপনারা এত বেশি আমাকে ভালোবাসা দেন। এরপর হচ্ছে সুমি আপু আমার অনেক পছন্দের একজন মানুষ, আপুকে এত বেশি সুন্দর লাগছিল। আমি বলছিলাম যে তোমার ব্লাউজটা অনেক বেশি সুন্দর হয়েছে। সব আন্টিদের সাথে আমি একটু একটু করে ভিডিও করে রেখেছি। এরপর জামাই বউ হচ্ছে স্টেজ থেকে উঠে গিয়েছিল, আমি আর সীমান্ত যে স্টেজে বসে একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। মাশাআল্লাহ ওকে অনেক বেশি সুন্দর লাগছিল। এরপর আমি ডাকছিলাম সাফিকে, সাফিকে ডেকে হচ্ছে আমরা একটা ফ্যামিলি ফটো তুলেছি। মনে হচ্ছিল না একদম আমাদেরই বাচ্চা। এই পাঞ্জাবিটা আমি সীমান্তর সাথে ম্যাচিং করে আনিয়েছিলাম। এরপর তিনটাকে নিয়ে বসেছিলাম, মনে হচ্ছে না তিনোটাই হচ্ছে আমাদেরই বাচ্চা। তিনটারই ফেস কাটিং কিন্তু একদম আমাদের সাথে মিলে যায়। ইনশাআল্লাহ আমাদেরও কোল জুড়ে একটা ছোট্ট বাচ্চা চলে আসবে। এরপর সবার হাতে হাতে হচ্ছে খাবার দিয়ে দিয়েছিল, সবাই হচ্ছে রাতের ডিনারটা করে ফেলছিল।
তারপর আমি যেটা দেখলাম, আমার শাশুড়ি মা দেখি হচ্ছে সীমান্তকেও খাইয়ে দিচ্ছি।
ছিল।
সারাটা দিন আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম, টায়ার্ডের পর না আর বিরিয়ানি এগুলো খেতে ইচ্ছে করছিল না।
আমার
ননাসের ছোট বাচ্চাটা সারাটা ক্ষণ খালি আমার দিকে আজকে তাকিয়েছিল।
ছিল।
আমাকে এভাবে অনেক মেকআপে আর শাড়ি পরাতে দেখে ও কি জানি ভাবছিল, আর আমার পিছে পিছে খালি ঘুরঘুর করছিল। মাশাআল্লাহ, ওদের কাছে আমার আদর পেতে অনেক বেশি ভালো লাগে। আমি তো কিছুতেই খেতে চাচ্ছিলাম না, তারপর সীমান্ত বলছিল যে একটু খেয়ে নাও।
কে নাও।
ব্রাইডের মা যে কি সুন্দর মাশাআল্লাহ, আন্টি অনেক অনেক সুন্দর, আন্টির বয়সটাও অনেক কম।
আমার
কি হচ্ছে আন্টির পাশে একদম মোটো মোটো লাগছে।
আমার
শাশুড়ি মা নিজে সেজে এসেছিল, কি যে সুন্দর লাগছিল মা।
কে
এরপর আমরা স্টেজে চলে যাই ব্রাইড অ্যান্ড গ্রুমের সাথে ছবি তোলার জন্য। আর ভাইয়াকে চশমাটা পরার পর আরো বেশি সুন্দর লাগছিল।
ব্রাইডের
ছোট ভাই এত কিউট ভাবে নেচেছিল।
সাউন্ড অনেক কম দেখছো, সব গানে একই অবস্থা।
সেদিন ছিল হলুদের প্রোগ্রাম, আর এক সপ্তাহ পর কিন্তু হচ্ছে বিয়ের প্রোগ্রাম। মানে যেহেতু সবাই কাজে অনেক বেশি ব্যস্ত থাকে, সো ছুটির দিনগুলোতেই কিন্তু হচ্ছে এই টাইপের প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করা হয়।
হয়।
প্রোগ্রামগুলোতে সবাই হচ্ছে একসাথে অ্যাটেন্ড করতে পারে। বিয়ের প্রোগ্রামেও কিন্তু হচ্ছে আমি ব্রাইডকে সাজাবো, সেটা দেখতে হলে অবশ্যই আমার পেজে একটা লাইক অ্যান্ড ফলো করে রাখতে হবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। I hope আপনারাও আমার সাথে সাথে অনেক বেশি এনজয় করেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো vlog-এ। সবাইকে আল্লাহ হাফিজ।